হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে রেশনের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি। তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। APL রেশন কার্ড কনভার্ট হচ্ছে বিপিএল কার্ডে। রাজ্য সরকারের নেওয়া উদ্যোগ, কারা কারা পাবেন এই বিশেষ সুবিধা বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটাকে শুরু করছি। ধন্যবাদ, পাশে থাকবেন। ration card খুবই গুরুত্বপূর্ণ নথি। দেশের জনসাধারণের জন্য খাদ্য সামগ্রী খুব অল্প মূল্যে কিংবা বিনামূল্যে পাওয়ার জন্য এই ration card বড় ভূমিকা পালন করে। ভারতে এখনও দরিদ্র সীমার নিচে অনেক পরিবার রয়েছে। সেই সমস্ত পরিবারের মানুষদের কাছে রেশনজাত সামগ্রী তাদের দুবেলা অন্ন সংস্থান করে। APL ration card will be convert on BPL card. সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে APL এবং BPL দুই ধরনের ration card আছে, তথা এই দুই ধরনের কার্ডের আওতায় মোট 5 প্রকারের ration card রয়েছে: AAY, PHH, SPHH, RKSY 1 ও RKSY 2। উপরোক্ত কার্ডগুলির মধ্যে AAY, PHH, SPHH এই কার্ডগুলি BPL তালিকাভুক্ত ration card এবং RKSY 1 ও RKSY 2 কার্ডগুলি হলো APL তালিকাভুক্ত ration card. BPL তালিকাভুক্ত যারা রয়েছেন তারা কিছুটা বেশি পরিমাণে চাল, ডাল, গম পেয়ে থাকেন। তবে এখনও এই রাজ্যে কিছু পরিবার আছে যারা দরিদ্র সীমার নিচে, তবে তাদের ration card APL টাইপের, তাই তারা খাদ্য দপ্তরের BPL তালিকার কোনো সুবিধা পান না। খাদ্য সরবরাহ দপ্তর এই জন্য একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়েছেন, যারা BPL তালিকাভুক্ত হওয়ার যোগ্য অথচ APL ration card রয়েছে, খাদ্য সামগ্রী পাচ্ছেন, তাদের সবাইকে BPL card তথা BPL ration কার্ডের তালিকাভুক্ত করা হোক। কী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে? খাদ্য দপ্তরের তরফে প্রকাশিত তথ্য অনুসারে জানা গিয়েছে যে খুব দ্রুত এই কাজ সম্পূর্ণ করা হবে। দরিদ্র সীমার নিচে যারা রয়েছেন তাদের APL card থাকে, সেগুলোকে বাতিল করে BPL তালিকায় অন্তর্ভুক্ত করা হবে, যাতে তারা ন্যায্য সুবিধা গ্রহণ করতে পারে। সমগ্র রাজ্যবাসী BPL তালিকাভুক্ত দরিদ্র পরিবারগুলির এই আগামী দিনে খাদ্য দপ্তরের নিজ উদ্যোগে BPL তালিকাভুক্ত ration card প্রদান করা হবে। এই কর্মসূচি কিছুদিনের মধ্যেই শুরু করা হবে। খাদ্য দপ্তর থেকে পাওয়া তথ্য অনুযায়ী জানা যাচ্ছে, এই কর্মসূচি শুরু করার কারণ হলো রাজ্যে জাতীয় প্রকল্পের রেশন গ্রাহকের সংখ্যা যতটা থাকার কথা তার তুলনায় যথেষ্ট কম রয়েছে বর্তমানে। অর্থাৎ BPL রেশন কার্ড এর তালিকায় যত সংখ্যক পরিবার অন্তর্ভুক্ত থাকার তার চেয়ে কম আছে। আর এই সংখ্যা কমে যাওয়ার কারণে যে সমস্ত পরিবার দরিদ্র হওয়া সত্ত্বেও APL তালিকাভুক্ত রয়েছেন তাদের BPL তালিকাভুক্ত করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা কার্যকর করা হয়েছে খাদ্য দপ্তরের তরফে। তবে কোনো ব্যক্তিকে নিজ নিজ থেকে এই ration card তথা পরিবর্তনের জন্য কোথাও যেতে হবে না। খাদ্য দপ্তর থেকেই এই জনগণের আর্থিক স্থিতি অনুসারে তারাই পরিবর্তন করে দেবে। এই জন্য রাজ্যের জেলাগুলির দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের কাছে খাদ্য দপ্তরের তরফে নির্দেশিকা পাঠানো হয়েছে। এই নির্দেশিকায় উল্লেখ করা হয়েছে যে যোগ্য পরিবারগুলির কাছে জেলা আধিকারিকরা রাজ্য খাদ্য সুরক্ষা দপ্তরের RKSY 1 ও RKSY 2 card থাকলে তারা তথ্য খাদ্য দপ্তরে পাঠাতে হবে। পরবর্তীতে এই সমস্ত জেলা আধিকারিকের কাছ থেকে প্রাপ্ত তথ্য অনুসারে রাজ্যের নাগরিকদের নাম BPL অন্তর্ভুক্ত করা হবে। ইতিমধ্যেই ration card এর ক্যাটাগরি পরিবর্তনের পদ্ধতি কার্যকর করার জন্য রাজ্যের জেলাগুলিতে দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের কাছে খাদ্য দপ্তরের তরফে নির্দেশিকা পাঠানো হয়েছে। ইতিমধ্যে পরিবারের BPL card করার প্রক্রিয়া শুরু হয়েছে। কিছু BPL ক্যাটাগরির কার্ড, APL ক্যাটাগরির কার্ড BPL ক্যাটাগরিতে পরিবর্তন করা হয়েছে। আগামী দিনে এই কাজ আরও দ্রুত সম্পূর্ণ করা হবে, যাতে কোনো BPL সুবিধাভোগীর APL card ব্যবহার না করতে হয়, সেই দিকে লক্ষ্য রাখা হবে। রাজ্যের খাদ্য দপ্তরের উদ্যোগে সাধুবাদ জানিয়েছে রাজ্যের জনসাধারণ। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।